তো আমরা খেলার দিকে চলে যাচ্ছি। ওয়ান টিএমটি স্পোর্টস বাংলাদেশের সবচেয়ে বেশি ফ্যান ফলোয়িং যুক্ত দল, স্পোর্টস দল, তারা এই মুহূর্তে প্রস্তুত। Let's see শেষটা চিকেন দিয়ে করা যায় কিনা।
এই ম্যাচে তারা কিন্তু চেষ্টা করবেন আবারও একটা চিকেন ডিনার নিয়ে স্ট্রিকটা ধরে রাখতে, এবং অবশ্যই সেটা যদি করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। অবভিয়াসলি সেটা এখানে চেষ্টা থাকবে জ্ঞান্ত এবং বাকি দলের প্লেয়ারদের। আমরা এখান থেকে ফাইনালি চলে যাচ্ছি আবারও ম্যাচে ভিউয়ার্স, এন্ড রাইট now আর কথা না বাড়িয়ে সোজা এখান থেকে আমরা চলে যাবো আজকের দিনের মিরামার গেমে। সো যারা যারা এখান থেকে আছেন মিরামার ম্যাচের প্রস্তুতি কিন্তু নিয়ে নিন। এবং এখান থেকে এখন আমরা কিন্তু দেখতে পাচ্ছি ফ্লাইট প্যাথ, যে ফ্লাইট প্যাথটা শুরু হচ্ছে এক্সট্রিম নর্দার্ন এজ থেকে, নর্থ ইস্টার্ন এজ বললেও এখান থেকে কিন্তু আসলে ভুল হবে না, নর্থ ইস্টার্ন এজ থেকে সার্কেলটা শুরু হয়ে যাচ্ছে সোজা সেই ইস্টার্ন সাইডেই। সো একদম আসলে যেটা বলা যাচ্ছে যে একদম ইস্টার্ন সাইডের যে এরিয়াগুলো আছে লাইক ইম্পালা, লস লিওনেস, পুয়ের্তো, এলাজহার, টের ব্রঙ্কা, এই সকল এরিয়াতে প্লেয়াররা কিন্তু বেটার পারফর্ম করতে পারবেন আশা করা যায়।
অবশ্যই সেটাই আমরা আশা করছি। এখন দেখতে হবে ফ্লাইট প্যাথে কীভাবে স্টার্ট হয়। টেরার ব্রঙ্কা থেকে সরাসরি প্রার্থনা পর্যন্ত চলে গেছে এবং শুরুতেই দেখতে পাচ্ছি টিমসগুলো ক্যাম্পো মিলিটারির দিকে কিন্তু যাচ্ছে। তিনটি টিম হোরা স্পোর্টস, তাদের নিয়ে প্রেডিক্ট করবো কিনা সেটাও চিন্তা করছিলাম, কারণ সোফার অনেকগুলো ম্যাচে তারা বেশ ওয়াইজ পারফরমেন্স দেখিয়েছে। চিকেন তাদের কাছেও আসতে পারে, সেরকম একটা সম্ভাবনা আছে। সো এরকম ওয়াইজ পারফরমেন্স করার পরে চিকেন মিস হয়েছে। দেখা যাক শেষটা তারা কেমন করেন। লাকোবিরা পর্যন্ত যাবেন, ফার্স্টে গাড়ি নিচ্ছেন।
অবশ্যই লক্ষর যাওয়ার জন্য এখান থেকে কিন্তু ফার্স্টে তাদের ভেহিকল দরকার। চারজন প্লেয়ার যদি একটা গাড়িও এখান থেকে নিয়ে যেতেও পারে, খারাপ না কিন্তু। এখান থেকে খুব কুইক মুভমেন্ট দিয়ে ভেহিকল গুলো নিয়ে তারপরে তারা কিন্তু এখান থেকে চলে যেতে চেষ্টা করবেন। অন্যদিকে আমরা যদি এখানে দেখি রেজি side, they are actually going for the Campo Militar. সেখান থেকে কিন্তু এখন তারা বেশ একটা লম্বা সময় পাবেন লুট করে নেওয়ার, এবং খুব তাড়াতাড়ি যেহেতু তারা এখান থেকে জাম্প করেছেন, আসলে ভেহিকেল নিতেও পারবে, ভেহিকেল নিয়েও এখান থেকে সমস্যা হওয়ার কথা না। আরো
উইদাউট টেকিং এনি ফাইট আপনি কিন্তু কিছু এক্সপেক্ট করতে পারবেন না। এভারেস্ট গেমিং তাদেরকে ডাউন করার একটা চেষ্টা করছে, থার্ড পার্টি যাবে ফয়সাল, কিন্তু ফিনিশ করার চেষ্টা করছেন।
নাইস নক।
অ্যান্ড ফাইনালি ফাইনালি তিন তিনটা এলিমিনেশন পয়েন্ট চলে এসেছে। Mad Cat getting two kills from this fight. Top nine পর্যন্ত চলে এসেছে কেএসএক্স। এবার ডিমোয়েটে তাদেরকে সামলাতে হবে, ইনফো ইনফো দরকার। হোপলেস অনেকটা দূরে, বাট হোপলেসের টিমমেট খুব বেশি নাই। টপ এইট পর্যন্ত চলে এসেছে এ ওয়ান, তারাও কিল পাচ্ছে, চারটা কিল এ ওয়ান পেয়ে গেছে।
অবশ্যই গাইস, টপ অফ the টেবিলে থাকা যে দলগুলো আছে তাদের মধ্যে থেকে ফ্যালকন ফোর্সের একা প্লেয়ার আইসি আছেন, তাও আছেন জোনের বাহিরে। সো I guess তিনি এখান থেকে খুব একটা বেশি সময় হয়তো বা পাবেন না। এখান থেকে যতটুকু পারা যায় হিল ব্যাটল তিনি কিন্তু নিজের মতো তিনি করে যাচ্ছেন। সো পরবর্তীতে এখান থেকে গিয়ে দেখবো বাকিদের আরো কেমন কি অবস্থা না অবস্থা, সব মিলিয়ে এখান থেকে কিন্তু পজিশনটা এখনো পর্যন্ত সেফ নয়। এই জায়গাতে কিলার ওয়াইটি তিনি তো এখান থেকে চুপচাপ লুকিয়ে লুকিয়ে দেখছেন প্লেয়ারদেরকে, বাট এ ওয়ান এর প্লেয়ারদেরকে এখানে কিন্তু একটু হিল আপ করে নিয়ে তারপর হয়তো বা সামনে আমরা আগাতে দেখতেই পারি। এদিকে কিন্তু সেই চেষ্টাটাই থাকবে। আমরা দেখতে পাচ্ছি ভালো একটা খেলা এখান থেকে কিন্তু পুরো করা গেল। এখনো পর্যন্ত জায়গাটা ভালো এখান থেকে কিন্তু ধরে রেখেছিলেন, বাট তারপরও মেজর প্রাইড শেষ পর্যন্ত সুবিধা কিন্তু তারা খুব একটা লাভবান হতে পারলেন।
খুব একটা লাভবান হয়নি। টপ সিক্সে চলে আসলাম। টপ সিক্সে এখনো দুটো বাংলাদেশি দল, ফুল রস্টার শুধুমাত্র বাংলাদেশি দলের কাছেই আছে। D R S duo, we duo, stronger একজন শুধুমাত্র, that is hopeless. Hopeless এখনো দলের হোপটাকে টিকে রাখবার চেষ্টা করছেন হিল ব্যাটেল করে, কতই বা ফার্স্ট এইড থাকতে পারে। শেষ বিদায় নিয়েছেন। টপ সিক্স পর্যন্ত চলে আসলাম। পাঁচটি দল এখনো পর্যন্ত আছে ছয় নম্বর জোনে। এই পাঁচটি দলের ভেতরে কে পাবে চিকেন ডিনার? এ ওয়ান তাদের পরবর্তী শিকার হতে পারে ডিআরএস। গ্রেনেড চার্জ করতে হবে ডিপ বরাবর। সিনিস্টার এগিয়ে আসছেন, ফুটস্টেপ শুনতে পেয়েছে কিলার ওয়াইটি।
অবশ্যই কিলার ওয়াইটি তিনি কিন্তু এখান থেকে জেনে গিয়েছেন এখন বাকিদের উপরে কিন্তু হয়ে যেতে পারে আক্রমণ। পজিশনটি আপনারা বুঝতেই পারছেন, জায়গাটি একটু রিস্কি। কিলার ওয়াইটির একটা নেট এওয়ানের জন্য কিন্তু বিশাল বড় বিপজ্জনক হতে পারে। আপনারা এখান থেকে যদি পজিশনটা দেখেন, সিনিস্টার আর কে নাইন একদম গায়ে গায়ে লেগে আছে। একটা নেট যদি তাদের গায়ের উপর পড়ে তাহলে কিন্তু হতে পারে আক্রমণ, সেটা এখানে কিন্তু করতে হয়তো চেষ্টা করবেন। সিনিস্টার, রাউডি, কে নাইন নিজেরা এই জন্যই হয়তো কিছুটা স্প্লিট দিয়ে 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 তারপরে কিন্তু এখান থেকে খেলছেন। সো সেটা এখানে কিন্তু গিয়ে দেখে আসা যাক কিরকম কি অবস্থা। কে নাইন, সিনিস্টার দুজন এখান থেকে থাকছেন, সামনে নেট করার চেষ্টা এখন কিন্তু আসলে করতে হবে। কে নাইন হাতে নেট নিয়ে রেডি এবং কিলার হোয়াইটের দিকে কিন্তু নেটটা হলো, সেই নেট থেকে কিছুটা ড্যামেজ রিসিভ করলেও কিলার হোয়াইট এখনো পর্যন্ত কিন্তু বেঁচে আছেন। কিলার হোয়াইটের কাছ থেকে এবার কিন্তু হচ্ছে আবার একটা কাউন্টার নেট যেতে পারে এবং সেই নেটে কে নাইন কিন্তু নক আউট। এটা কিন্তু আসলে অ্যান্টিসিপেট করার একটা সম্ভাবনা ছিল। সামনে স্মোক করা হয়েছে, স্লিপি তিনি নিজেও কিন্তু নিজের সামনে স্মোক দিয়েছেন। ডিআরএস গেমিং কে এত সহজে কিন্তু এখান থেকে আসলে ফাইট নিতে চেষ্টা করলে হবে না। সামনে মুহূর্তে আছেন বাকি প্লেয়াররাও, সিনিস্টার চলে আসেন এখান থেকে, পেছনে কিন্তু আরো প্লেয়ার আছে, নেট করা হচ্ছে, নেট দিয়ে নকআউট কিন্তু হয়ে যেতে পারে। দুজন প্লেয়ারই একই সাথে ড্যামেজ রিসিভ করলেন কিছুটা। রাউডি হাতে আরো একটি নেট নিয়ে এই মুহূর্তে প্রস্তুত, এগিয়ে যাচ্ছেন, নেট নিয়ে নেটটা গেল, ড্যামেজ খেলো, এবার নেটে নকআউট হতে হবে। Hitman he is here with a knock এবং নকের পর কিল ফিনিশ কিন্তু করতে হবে।
wow,
ডি ফর্টি সিক্স তারাও আক্রমণ চালিয়ে যাচ্ছেন, ফাইট করছেন। ওয়াও জিজি কে এই মুহূর্তে কিন্তু ফিনিশ করার চেষ্টা, মাম্বা ডাউন হলেন, ডিএমআর তারা কিন্তু ফাইট করছেন। Sinister right now going all in all by himself, আক্রমণ কিন্তু করে কিলগুলো ফাইনালি নিতেই হবে, সেই চেষ্টাই তারা এগিয়ে যাচ্ছিলেন। স্লিপি তিনি এখানে আছেন, সিনিস্টার একা এখান থেকে এগিয়ে গেল। শেষ মুহূর্তে ওয়ান ভি ওয়ানের চেষ্টা, স্লিপি তিনি আছেন, ওয়ান ভি ওয়ানটাও জিতে গেল। ছয় নাম্বার এলিমিনেশন এর মাধ্যমে সিকিউর তারা করে নিয়েছে, টপ ফোরে চলে গিয়েছে। এখনো পর্যন্ত কেএসএক্স নিজেদের সবাইকে বাঁচিয়ে রাখতে পেরেছেন, বাট এ ওয়ান তারাও কিন্তু ফুল স্কোয়াড নিয়ে জীবিত।
অবশ্যই A one T M T sports full squad নিয়ে জীবিত। কেএসএক্স তাদের কাছে আছে ফুল স্কোয়াড। লাস্ট মোমেন্টে ডিমোয়েট এবং ওয়াও জিজি তাদেরকে এলিমিনেট করতে পারলে হয়ে যাবে আরো একটি বাংলাদেশের চিকেন ডিনার। একদম শেষ মুহূর্তে এসে নিশ্চয়ই কোনোভাবেই তারা সেটা মিস আউট করতে চাইবেন না। ফয়সাল যাচ্ছে ছোটকে ডাউন করতে, গ্রেনেড চার্জ করলেন মাম্বা, তিনিও আর একটা গ্রেনেড চার্জ করবেন, ইনফরমেশন দরকার। আবার না এরকম হয় যে কেএস আর এ ওয়ান ফাইট করলো, দুই টিম ফাইট করে দুই টিম একে অপরকে দুর্বল করে দিল, মাঝখান থেকে ডিম ওইতে চিকেন নিয়ে গেল, সেরকম হলেও কিন্তু আসলে অবাক হওয়ার মতো সিচুয়েশন হবে না। দেখা যাক সেরকমটা হয় কিনা। ফয়সাল ক্লিয়ার করতে চাইছেন, খুব বেশি সামনে এগোচ্ছেন না, that's a good move.
অবশ্যই ম্যাটক্যাট আছেন এখান থেকে, দেখতে পাচ্ছেন প্লেয়ারদের পজিশনটি এখনো পর্যন্ত তারা জানেন ঠিক কোথায় কোন পজিশনে কারা থাকতে পারেন সেই সম্পর্কে তাদের আইডিয়া আছে। অলরেডি ওয়াও জিজির কয়েকজন প্লেয়ারকে এখানে তারা কিন্তু নকআউট করে ফিনিশও করেছিলেন। সো অবশ্যই সেদিক থেকে ইনফরমেশন আছে এখনো পর্যন্ত। ডিমোয়েতে এক পাশে কিন্তু আছেন তারা তিনজন প্লেয়ার নিয়ে, ছোট আছেন এখান থেকে সামনে ফাইট করার জন্য প্রস্তুত মাম্বা। মাম্বার কাছে কিন্তু গেল নেটটি, সেই নেট থেকে মাম্বা অত মেজর ড্যামেজ কিন্তু রিসিভ করেনি, মাম্বা পেছনে চলে আসতে পেরেছেন। হাতে এই মুহূর্তে স্কার নিয়ে অপেক্ষা করছেন ছোট আরেকটা নেট দিয়ে কেএসএক্স এর পুরো খেলাটাই কিন্তু এই মুহূর্তে নষ্ট করে দিতে পারে। গাছের পেছনে, রিজের পেছনে নেট করা হয়েছিল একটা, বাট সেই নেট থেকেও এখনো পর্যন্ত কোনো রেজাল্ট আসেনি। ডি ফর্টি সিক্স তিনি এগিয়ে যাচ্ছেন এখনো পর্যন্ত একাই, অন্যদিক থেকে আক্রমণ আসলো ছোট, সেখান থেকে কিন্তু রেডি থাকছেন। বাট ডি ফর্টি সিক্স তিনি এবার কিন্তু I guess footstep তিনি টের পেয়ে গিয়েছেন। স্মোক আছে, মলি আছে, মলি হাতে নিয়ে মলিটা কিন্তু করে দিতে পারেন। সিনিস্টার সাথে কিন্তু এখান থেকে হিটম্যান, কেনাইন, রাউডি সবাই বেঁচে থাকছেন এখনো পর্যন্ত। এ ওয়ান এর প্লেয়াররা এক পাশে, কেস এর প্লেয়াররা আরেক পাশে অবস্থান করছেন। ছোট জায়গার বিপজ্জনক, সামনে এখানে ডি ফর্টি সিক্স কে দেখা গেল। ছোট এখান থেকে জানে সামনে চারজন প্লেয়ারই, ফয়সাল তাকেও কিন্তু এখান থেকে দেখতে পাওয়া গেছে। Somehow Faisal he is here, knockout কিন্তু হয়ে গেল আরো একবার। বাট মাম্বা তিনি আছেন ওয়ান ভার্সেস ওয়ান এর চেষ্টা, and Mamba he is here with the clutch. সাথে এখান থেকে ডি ফর্টি সিক্স এর সাপোর্ট ছিল, চমৎকার আক্রমণ আরো একবার, আরো একবার এখান থেকে কিন্তু কেএসএক্স এর প্লেয়াররা বেঁচে থাকছেন।
ফিনিশ
মাম্বার এইচপি নেই বললেই চলে ভিউয়ার্স, বাট শেষ মুহূর্তে গিয়ে এ ওয়ান বনাম কেএস নাকি ডিমোয়েতে, যেটা ফিনিক্স বললে, এবার গিয়ে কি হবে, তারা কি নিজেরা ফাইট শুরু করবেন দেখতে হবে।
দেখতে হবে। অলরেডি রাউডি মাম্বাকে ডাউন করেছেন, ডি ফোর সিক্স তিনিও এখান থেকে ডাউন হয়ে যেতে পারেন যে কোনো মুহূর্তে। ম্যাট ক্যাট তাকেও দেখা যাচ্ছে, ফয়সাল ড্যামেজ রিসিভ করলেন, সিনিস্টার তিনি নক বের করলেন। এ ওয়ান টিএমটি স্পোর্টস তারা কেএসএক্স কে কোনোভাবেই দাঁড়াতে দিচ্ছেন না। Bangladeshi derby fight, D four six zone rotation করছেন, অ্যাট লিস্ট হ্যাশট্যাগ টু তো সিকিউর করতেই হবে।
অবশ্যই অ্যাটলিস্ট হ্যাশট্যাগ টু এর চেষ্টায় কিন্তু আছেন ফুপসম্যান আছেন এখান থেকে, হিটম্যান আরো একবার আক্রমণের শিকার এবং সেদিক থেকে কেএসএক্স কে এলিমিনেট কিন্তু করে দেওয়া হলো। A one T M T they are here with nine elimination so far right now. The last three players তাদেরকে ফিনিশ করতে পারলেই সেই অধরা চিকেন ডিনার চলে আসবে দ্বিতীয় সপ্তাহের প্রথম দিনে। কেএসএক্স আবারও তীরে এসে তরি ডুবে গেল তার ওয়ান। এখনো পর্যন্ত তারা এখনো পর্যন্ত তারা কিন্তু নিজেরা চেষ্টা চালিয়ে চালিয়ে রেখেছেন। এখনো পর্যন্ত চিকেন ডিনার কিন্তু তাদের সন্নিকটে অবস্থান করছেন। পুষার তার দিকে প্রথমেই হয়তো নেট দিয়ে কিছুটা আক্রমণ করা যেতে পারে, সেটা চেষ্টা করবেন নাকি অন্য কিছু প্ল্যান এখানে দেখা যাক। একটা এমজি থ্রি আমি দেখতে পেলাম হয়তো বা এমজি থ্রি হাতে ছিল এখানে এখনো পর্যন্ত কে নাইন, I guess তার হাতে এমজি থ্রি, ইয়াস কে নাইন এখান থেকে রেডি আছেন। কে নাইন নেমে পড়েছেন গাড়ি থেকে। ফুপসম্যান finally he was spotted. Rowdy he can get spotted. Rowdy তিনি এখান থেকে আগে দেখেছিলেন। ফুপসম্যানের কপাল এতটাই খারাপ, ড্যামেজ শুরুতে এতটা বেশি রিসিভ করেছেন যে তিনি কিন্তু আর এখান থেকে কোনোভাবেই পিক করবেন না, পেছনে চলে গিয়েছেন অলরেডি। এ ওয়ানের প্লেয়ার নিজেরা একটু হিল আপ করবে, তারপর তারা কিন্তু ডিরেক্ট করে দিতে পারে আক্রমণ। এর আগে আমরা দেখেছিলাম এই ধরনের অনেক বাজে সিচুয়েশন ঘটেছে, আবারও কিন্তু সেটাই ঘটলো। K nine he is here with the support চলে আসছেন, ফাইনালি নকআউট কিন্তু একটা হয়ে গেল। কে নাইনের সাথে ওয়ান ভি ওয়ান হতে পারে, পুশার আছেন এখান থেকে রেডি ছিল, নেট কিন্তু করা হয়েছিল একটা। কে নাইন সামহাউ তিনি কিন্তু সেই নেটটি ডজ করেছেন। আবারও আরো একটা নেট, পারফেক্ট নেট হলে নক কিন্তু হতে পারে। কে নাইন পেছনে চলে গিয়েছেন, আরো একবার এই নেটটাও ডজ কিন্তু করা গেল। ফুপম্যান তিনি এই মুহূর্তে down, Pusher is the last person surviving for the squad, but দলের জন্য চিকেন ডিনারটার দ্বার প্রান্তে চলে এসেছে। সিনিস্টারকে রিভাইভ করার চেষ্টা না, এখানে ডাইরেক্ট কিন্তু আক্রমণ চলে গিয়েছে। আক্রমণটা করে চিকেন ডিনারটা কিন্তু এখান থেকে সিকিউর করে নেবেন। রাউডি হিল আপ করে নিতে পারলেন। কেনাই নিচে আছেন এখনো, হিটম্যানকে এখানে কিন্তু দায়িত্ব দেওয়া হচ্ছে রিভাইভটা করার। রিভাইভটা করতে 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 পুষার যদি কোনো কারণে নিচে চলে আসে তাহলে সেখান থেকে কিন্তু আর কোনো কিছুই করা থাকবে না। কেনাইন উপরে উঠে যাবেন, তার হাতের এমজি থ্রি নিয়ে কিল ফিনিশ কিন্তু করতে হবে এই ম্যাচে। এখনো পর্যন্ত আমরা কিন্তু দেখতে পেয়েছি তার হাতে একটি এলিমিনেশন ছিল, বাট এখান থেকে দুই কিন্তু করে নিতে চাইবেন অবশ্যই। একটু এখান থেকে ধরে বসে তারা কিন্তু খেলছেন। আমরা প্রথম সপ্তাহে যে ধরনের কিছু ওভার এগ্রেসিভ গেম প্লে দেখতে পাচ্ছিলাম, এখন তারা সেই রকম কোনো রিস্ক নিচ্ছে না। এই জিনিসটারই কিন্তু আমরা আশা করছিলাম দ্বিতীয় সপ্তাহে তারা কিছুটা পরিবর্তন করবে গেম প্ল্যানে, এবং সেটা কিন্তু হচ্ছে। পুষার লাস্ট মুহূর্তে লাস্ট মুহূর্তে তিনি এখান থেকে একা আছেন, একটি মলি করে দিয়েছেন, বাট সেই মলিটা করার কারণে এখন কিন্তু ওয়ানের প্লেয়ার আর মুভ অন করতে পারছে না। সামনে এখান থেকে কিন্তু সুযোগ তাদের হাতে অতটা নেই। Rowdy he has spotted the player. এবার কিন্তু একটা মলি হয়ে গেলে, এবার একটা যদি তার গান দিয়ে আসলে কিছুটা ড্যামেজ দিতে পারেন তাহলে কিন্তু সুযোগটা একটা হয়ে যেতে পারে। একটু এখান থেকে সাবধানে তারা কিন্তু আসলে হচ্ছে খেলাটা কন্টিনিউ করছেন। পুষার তিনি কিন্তু আটকা পড়ে গিয়েছেন, এখন আর কোনো সম্ভাবনাই নেই। কেনাইন তিনি কিন্তু ডাউন হলেন। No, this is not going according to the plan. And এবার পুষার আটকা পড়ে গিয়েছেন প্লে জোনের বাহিরেই, তাকে কিন্তু ফিনিশ হতে হবে, কিছুই করার নেই। তিনি এখান থেকে আসলে কিন্তু ফিনিশ হয়ে গেলেন। And finally that chicken dinner, যেটার জন্য এ ওয়ানের প্লেয়ার অপেক্ষা করছিলেন, সেই চিকেন ডিনার চলে আসলো এবং চিকেন ডিনার শেষে এগারোটি এলিমিনেশন, একুশ পয়েন্ট তাদের হাতে।
Eleven points, finally finally শেষ হাসিটা বাংলাদেশ হাসলো। দিন শেষে এই পয়েন্টটা যদি না আসতো তাহলে কালকের দিনে অনেক বেশি প্রেসারে থাকতে হতো এ ওয়ান টিএমটি স্পোর্টসকে। They are happy, যে টেনশনটা ছিল সারাটি দিন ধরে সেই টেনশন এবার কিন্তু কমে গেছে।
দেখতে পেয়েছি they were doing great. আমরা এরেঙ্গেলে দেখতে পেয়েছি তাদের পয়েন্টে ঘাটতি ছিল, আবার আমরা মিরামারে দেখতে পাচ্ছি তারা কিন্তু প্রথম সপ্তাহে চিকেন পেলো, দ্বিতীয় সপ্তাহে চিকেন পেলো। সো এখন তাদের নিজেদের সেই স্যাক্রিফাইসটা কিন্তু করতেই হবে। They should plan something else.
অবশ্যই Rowdy, he is back once again. অনেক লম্বা সময় ধরে লম্বা সময় ধরে রাউডিকে আমরা এমভিপি লিস্টে দেখতে পাচ্ছিলাম না।
Final final.
ইনফ্যাক্ট ইরাঙ্গেলের যেই টপ ফাইট হারতে হয় হোরা স্পোর্টসের এগেইনস্টে, সেখানে অনেকে রাউডিকে দোষও দিচ্ছিলেন, বাট he is the guy যিনি যে কোনো মুহূর্তে খেলাকে বদলে দিতে পারেন। He is the guy যার ভিতরে সেই মানসিকতা আছে, মনোবল আছে, যেখান থেকে তিনি ঘুরে দাঁড়াতে পারেন যে কোনো জায়গা থেকে। And he is back. Good news for A one T M T fans.